তত্ত্বাবধায়ক আসলে তো ইউনুসে থাকার কোনো কোন সুযোগই নাই যদি আমরা ধরে নিজের তত্ত্বাবধায়ক এক্সেপ্ট করলেন সুপ্রিম কোর্ট তাহলে যে মুহূর্তে অনাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে ইউনুস নোবডি আদালত যদি আগামীকাল তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দেয় হ্যাঁ আমি জানি না যে কি হতে পারে তাই না তো আপনার মানে যদি রায় দেয় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে তাহলে তো তাৎক্ষণিকভাবে ইউনুস সরকার বিলুপ্ত হয়ে যাবে নাকি দেখুন আমার আমি প্রায় চল্লিশ বছর আইন প্রফেশনে আছি আমি একজন ব্যারিস্টার আমি দেশের সিনিয়র লয়ার আমার এক্সপেরিয়েন্স যে মুহূর্তে রায় প্রনাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে এটা সকলের জন্য কার্যকর হয়ে যায় সই না হলেও আদালতে যে মুহূর্তে রায়টা অ্যানাউন্স করা হবে সেই মুহূর্তে সেটা লিগাল স্ট্যান্ডে চলে আসে তো ধরুন যদি আমরা অনুমান করে ধরি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষেই আমাদের সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল জাজমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হয়ে গেল তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হলে কিন্তু তত্ত্বাবধায়কের স্ট্রাকচার এস্টাবলিশড হবে স্ট্রাকচারটা কি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি তিনি রাজি না হন বা তাকে না পাওয়া যায় তাহলে তার পূর্বের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি যদি তাকে না পাওয়া যায় তার পূর্বের প্রধান বিচারপতি তিনজন তারপরে সর্বশেষ অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারপতি মানে প্রধান বিচারপতি না এভাবে পাঁচটা স্তর অতিক্রম করতে হবে পাঁচটা স্তরের পরেও যদি দেখা যায় পাওয়া যাচ্ছে না তখন সকলের গ্রহণযোগ্য একটা লোককে বসাইতে হবে পাঁচটা স্তরের লোক তো বাংলাদেশে অ্যাভেইলেবেল তাহলে তত্ত্বাবধায়ক আসলে তো ইউনুসের থাকার কোন কোন সুযোগই নাই যদি আমরা ধরে নিজে তত্ত্বাবধানে একসেপ্ট করলেন সুপ্রিম কোর্ট তাহলে যে মুহূর্তে অ্যানাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে ইউনুস নোবডি আর একটা বিষয় এখানে মঞ্জুর হক সাহেব আছেন ওনার আমি বিভিন্ন প্রোগ্রাম দেখি সুপ্রিম কোর্টে প্রধান আমাদের মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স চেয়েছিলেন যে প্রধানমন্ত্রী না এই মুহূর্তে আমি কি করতে পারি নির্বাহী কাজ পরিচালনার জন্য তারা একটা রেফারেন্স পাঠিয়েছিলেন যদিও সেটা নিয়ে অনেক আপত্তি আছে যে ওই সময় প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন তাহলে কখন কোর্ট বসলো আদন রাউট পাঠিয়েছেন কিনা সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ বারবার বলছেন কোথায় মিটিং করছে কাগজ দেখান কাগজ আর দেখাচ্ছে না তারপর আমি যুক্তির খাতিদের ধরে নিলাম একটা মিটিং হয়েছিল তারা একটা রেফারেন্স পাঠিয়েছে এই সেই রেফারেন্সটা আমার কাছে আছে এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে বলছেন। সংবিধানে তত্ত্বাবধক সরকার ব্যবস্থা নাই তারপরে এসে বলছেন রাষ্ট্রের প্লিজ নোট ইট জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিব্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য উপদেষ্টা নিয়োগ দিতে পারেন এইখানে খুব ইম্পর্টেন্ট মঞ্জুর সাহেব আপনি তো বিভিন্ন টেলিভিশন বা প্রোগ্রাম কথা বলেন রাষ্ট্রের জরুরি প্রয়োজন নট সরকারের রাষ্ট্র সরকার আলাদা দ্বিতীয় অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে নট অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে অর্থাৎ সুপ্রিম কোর্ট রাষ্ট্রের মালিক হলো রাষ্ট্রপতি সর্বোচ্চ পদ রাষ্ট্রের প্রয়োজনে একবারও বল নাই সরকারের প্রয়োজনে আর অন্তর্বর্তীকালীন সরকার নামক শব্দটা কোথাও বলেননি বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেন ইনুজ সাহেব তাকে কেউ যে বিভিন্নভাবে অভিষিক্ত করেন কনস্টিটিউশনে যেমন নাই আমাদের সুপ্রিম কোর্ট মাথায় রাখছে যে আমি সুপ্রিম কোর্ট সংবিধানে জানাই তা দেওয়ার একটি আমারও নাই ফলে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু এখন নাই তাহলে সুলতানা প্রশ্ন করতে পারেন যে তাহলে কারা হচ্ছেন রাষ্ট্রপতিকে উপদেশ দেওয়ার জন্য রাষ্ট্রপতি তার পাওয়ারে অ্যাডভাইজার নিতে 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 পারেন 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 সেক্রেটারি সেক্রেটারি প্রেস বিষয়টা কিন্তু এইরকম হতে পারে এই জন্য কোনো জায়গায় সরকার নামক শব্দটা নাই ফলে রাষ্ট্রপতিকে সাহায্য করতে ওনারা থাকতে পারেন আর এইটা সাপ্লিমেন্ট হয়েছে নিউ এজ এর এডিটর নুরুল কবির তিনি আমি এপ্রিল মাসে এই প্রসঙ্গটা তুলেছিলাম আমাদের ফজলুল বাড়ি নবনীতা চৌধুরীর সঙ্গে দুইটা আলোচনা আমি এই প্রসঙ্গটা কঠোর ভাবে তুলেছিলাম লাস্ট এপ্রিলে নিউ এর নুরুল কবির জিজ্ঞাসা করছিলেন প্রধান উপদেষ্টাকে আপনি তো প্রধান উপদেষ্টা আপনি কাকে উপদেশ দেন উনি ফেল ফেলায় বলতেছে যে আসলে তো এটা তো ভেবে তো দেখিনি কারণ তত্ত্বাবধায়ক সরকার তো নাই তত্ত্বাবধায়ক সরকার থাকলে উনি তত্ত্বাবধায়কের উপদেষ্টা তাহলে উনি কাকে উপদেশ দেন উনি কিন্তু কোনো জবাব দিতে পারেন নাই স্টিল আমি একজন লয়ার হিসাবে এই জায়গা আমি উনি কোন সরকারের উপদেষ্টা না উনি হাইয়েস্ট রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন কাজী সরকার পরিচালনা করতে গেলে যে স্ট্রাকচার লিগালি সেই স্ট্রাকচারে এখনো আইনসিদ্ধভাবে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার তার কেবিনেট এক্সিস্টিং পার্লামেন্ট এক্সিস্টিং কেননা পার্লামেন্ট বাতিল করতে হলেও শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রীর লিখিত অনুরোধ থাকতে হবে প্রধানমন্ত্রী তো কোনো লিখিত অনুরোধ করেন নাই তারপর আরো ইন্টারেস্টিং হলো ধরে নেন পার্লামেন্ট ভেঙে দেশে নতুন পার্লামেন্ট না হওয়া পর্যন্ত যদি কোন আইন প্রণয়ন করতে হয় তাহলে যে পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে ওই পার্লামেন্টকে আবার পার্লামেন্টের সেশনে আহ্বান করা যাবে আর প্রধানমন্ত্রী যদি যুক্তির খাতিরে কেউ তর্কের খাতিরে বলেন যে রিজাইন করছে তাহলে আর্টিকেল ফোর অনুযায়ী রিজাইন দিল রাষ্ট্রপতি তাকে বলবেন আপনার সাকসেসর আপনার উত্তরসূরি না আসা পর্যন্ত আপনি এটা চালিয়ে যাবেন এর মাঝখানে এই যে দেশের সর্বোচ্চ আইন এখানে অন্য কোন ব্যবস্থা নাই তাহলে আজকে যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সরকারকে এই পরবর্তীকালীন সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দেখতে চায় বললেন আপনি মঞ্জুরুল হক আপনি নিশ্চয়ই ব্রিফিংটি শুনেছেন তার তাহলে এটি কিসের তাৎপর্য বহন করে এটি কিসের ইঙ্গিত দেয় এখন জটিল হয়ে গেল বিষয়টি এখন সমরেজাউল করিম ভাইয়ের বক্তব্য শুনলাম এর ভিতরে এর পেছনে একটি মাত্র লাইন আমি যোগ করি সেটি হলো যে সম্পূর্ণ অবৈধভাবে পনেরোটা মাস একটা গ্রুপ নিজেদেরকে সরকার বলে দেশ পরিচালনা করছে আপনি তো প্রমাণ করে দিলেন যে আইনত কিভাবে তারা অবৈধ এবং তারা কখনো বৈধ হতে পারে না বা বৈধ হওয়ার কোনো সুযোগও নেই তাদের সুপ্রিম কোর্টের বিভিন্ন আদেশ হাইকোর্টের বিভিন্ন আদেশ জারি করাচ্ছেন বিভিন্ন অর্ডিনেন্স পাস করাচ্ছেন এই যে আইসিটি আদালতে বিভিন্ন অর্ডিনেন্স পোসীন করছেন এক একদিন এক একটা করে লাইন পুষিন করছেন করে যাচ্ছেন এই এই জিনিসগুলো এই যেমন ধরুন যে এর আগের আদেশের আগের আদেশে ছিল যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা কেউ নির্বাচনে লড়তে পারবে অর্থাৎ আওয়ামী লীগের কোন যাদের যেসব নেতার নামে মামলা হয়েছে শেখ হাসিনা সহ তারা কেউ নির্বাচনে লড়তে পারবে না এইটা অডিনেন্সের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে তো এরকম অর্ডিনেন্স তো পাশ করছে সেই বেআইনি সরকার এখন আশঙ্কার জায়গাটি হচ্ছে যে যখন আগামী কালকে এই বিষয়টি যদি রেজাউল ভাই যেটি বললেন যে ঘোষণা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইফেক্টেড হয়ে যাচ্ছে তো সেরকম ব্যাপারটা তো তারা জানেন তারা যদি সেটাই ঘোষণা করেই বসেন তাহলে ডক্টর ইনুস সাহেবের সাথে এই যে লোকগুলো এরা কোথায় যাবে সুতরাং এটা যে ঘোষণা করে বসবেন না এই মর্মেই আপনার সিদ্ধান্তে আসা যায় যে এরকম ঘোষণা আসতে যাচ্ছে না এরকম ঘোষণা মানে তো সরকারের জাস্ট সরকার কোপপুর হয়ে উবে যাবে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা সেই ব্যবস্থায় যে প্রাক্তন বিচারপতি তিনি তার বাকি নয়জন সদস্যকে নির্বাচন করবেন কাকে কাকে নেবেন সেটা সম্পূর্ণ তার ইফতিয়ারের উপরে দাঁড়াবে এটি তো বিএনপি বললো যে আমাদের লোক দিলাম এদেরকে নিতে হবে ব্যাপার না সব দল থেকে লোক চাওয়া হবে চাওয়ার পর তাদের তাদের ভিতর থেকে বাছাই করে নয়জন নেওয়া হবে যেটি আমরা এর আগের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাগুলোতে দেখে এসেছি যে নয়জন উপদেষ্টা থাকেন এবং একজন থাকেন প্রধান উপদেষ্টা জনের একটি সরকার গঠন করা তো সেইটি যদি হয় বাংলাদেশে এখন প্রাক্তন বিচারপতি একাধিক রয়েছে তাহলে সেই বিচারপতিরা আসতে পারে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে তো এই রিক্সটা ইনুসের সরকার বলে আমি মনে করি না সুতরাং কালকে মীমাংসা হচ্ছে না বলেই আমার বিশ্বাস জি এটা এই অনেকেই বেশিরভাগই বলছেন এই কারণেই সরকার পিছাচ্ছে মানে তারিখের পর তারিখ পিছাচ্ছে কালকে শুনানি হলে হয়তো রায় হবে না সময় রেজাউল করি আপনি যদি দেখেন এখানে ফকরুল হাসান এক মন্তব্য করেছেন যে তাহলে বর্তমান ইউনুস সরকার যে ভয়ঙ্কর কার্যক্রম পরিচালনা করছে তা মহামান্য রাষ্ট্রপতির দায় কিনা অবশ্যই রাষ্ট্রপতির দায় না এই কারণে রাষ্ট্রপতি তো নির্বাহী ক্ষমতার এক্তিয়ার সম্পন্ন না এবং আমাদের দেশের আইনে একজন মানুষকে শুধু সমস্ত দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি তার দায়িত্ব পালনকালীন সময় তাকে ইমিউনিটি দেওয়া হয়েছে এখানে তার কোনো দায় নাই এই কারণে মহামান্য রাষ্ট্রপতি কিন্তু তাকে নিয়োগের সময় একবারও বলে নাই শপথের যদি অনুষ্ঠানটা ইউটিউবে থাকে এনে দেখেন তিনি কিন্তু একবারও বলেন নাই যে আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমি আবার ওই রেফারেন্সে যাচ্ছি রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী এটা আমার না সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় আমরা পরামর্শ দিচ্ছি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে উপদেষ্টা নিয়োগ করতে পারে নট সরকার অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মাথার বিচার ছিল যে সংবিধানে যেটা নাই আমি সুপ্রিম কোর্টে সেটা করতে পারি না এই জন্য তারা উল্লেখ করে দিয়েছে দ্বিতীয় প্যারাগ্রাফে এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় তারাও বলতেছে বিধান নাই কাজী আমি অন্তর্বর্তীকালীন করে পরামর্শ দিলাম না আমি তুমি উপদেশটা নিতে পারো কি জন্য? জন্য রাষ্ট্রের নির্বাহী জরুরি সরকারের না মনে রাখবেন সরকারের না রাষ্ট্রের রাষ্ট্রে যদি কোন সরকার না থাকে তখনও কিন্তু রাষ্ট্র চলবে কারণ রাষ্ট্রের মুকুট যিনি তিনি কিন্তু রাষ্ট্রপতি রাষ্ট্রপতির নামেই চলবে রাষ্ট্রপতির নামে ব্যুরোক্রাটরা কাজ করবে অন্যরা কাজ করবে সরকার না থাকলেও যেমন চারদিন দিন সরকার ছিল না চলছে না সেই চার দিন তো শূন্যতা ছিল না রাষ্ট্রপতি ছিল ফলে এখন ইনুস যেটা দায়িত্ব নিয়ে দখল করে আসেন যেটা মঞ্জুরল হক বললেন এবং আপনার একজন দর্শক শ্রোতা বলছেন এইটা আমাদের সংবিধানে সাতের ক অনুচ্ছেদ অনুযায়ী অর্থাৎ সাতের কতে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি এই সংবিধানের বিধিবিধানকে উপেক্ষা করে অবজ্ঞা করে মানুষের আস্থায়তার সৃষ্টি করে এটাকে নষ্ট করতে চায় ষড়যন্ত্র করে ষড়যন্ত্রে সাহায্য করে অনুসমর্থন করে সেই কৃত কর্মটি হবে রাষ্ট্রদ্রোহিতা